নাগরদোলনা, octopus ride, break dance ride, টরটরা ride, তারপর ড্রাগন ট্রেন, বাচ্চাদের খেলনা দোলনার অনেক কিছু আছে আরো।
তিন দিন পর শুরু হচ্ছে শান্তিনিকেতনের ঐতিহ্যবাহী পৌষ মেলা এবং শেষ মুহূর্তের প্রস্তুতি ছবি এই মুহূর্তে দেখাচ্ছি। মেলার মাঠে বিভিন্ন স্টল ইতিমধ্যে বসতে শুরু করে দিয়েছে এবং আমরা এই দিকটায় দেখতে পাচ্ছি যে নাগরদোলা, বিভিন্ন রকমের নাগরদোলা এই মুহূর্তে মেলার মাঠে এসে পৌঁছেছে, সেগুলো কি কিন্তু তৈরি করার কাজ চলছে। সরাসরি সেই ছবি দেখাচ্ছি। হাতে মাত্র আর তিনটে দিন, তারপরেই শুরু হচ্ছে শান্তিনিকেতনের পূর্বপল্লীর মাঠে এই ঐতিহ্যবাহী পৌষ মেলা। এবং দেখতে পাচ্ছেন নাগরদোলা মানে তৈরি কাজ এই মুহূর্তে শুরু হয়েছে। বিভিন্ন রকমের নাগরদোলা এই মুহূর্তে চলে এসছে এবং সেগুলোই তৈরি করার কাজ চলছে। আমরা দেখ নাগরদোলা সেটা কিন্তু তৈরি করার কাজ চলছে এবং পৌষ মেলার যে সম্পূর্ণ আনন্দটা, নাগরদোলার আনন্দটা যাদের ওপর নির্ভর করে এই মুহূর্তে সেই মেকানিক তারা কিন্তু সেই নাগরদোলা কিন্তু তৈরি করছে এবং প্রত্যেকটি বিষয় তারা কিন্তু ধরে ধরে দেখে নিচ্ছেন। একটা নাট যদি সঠিকভাবে ফিটিং না হয় তাহলে কিন্তু যে কোনো মুহূর্তেই ঘটতে পারে বড় দুর্ঘটনা। তাই তারা নাটগুলিকে বারবার করে চেক করে নিচ্ছেন যে সঠিকভাবে সেগুলো কিন্তু ফিটিং হয়েছে না কিনা, সেই বিষয়গুলো কিন্তু তারা দেখে নিচ্ছেন। এবং সম্পূর্ণ নাগরদোলার আনন্দটা এই সমস্ত মানুষগুলোর ওপর ওপর নির্ভর করে। আমরা দেখতে পাচ্ছি পুলিশের তরফ থেকে যারা নাগরদোলা তৈরি করছেন তাদেরকে বুঝিয়ে দেওয়া হচ্ছে জায়গা কিভাবে তারা ব্যবহার করবেন এবং যে রাস্তা রয়েছে সেই রাস্তাটা যেন ছেড়ে তারা তাদের কাজ করে, সেই বিষয়গুলো তারা বলছেন। কারণ পৌষ মেলার যে সমস্ত রাস্তাগুলো থাকে সেগুলো খুব গুরুত্বপূর্ণ। কোনো দুর্ঘটনা ঘটলে তড়িঘড়ি যেন সেখানে পৌঁছানো যায়, সেই জন্য এই রাস্তাগুলো খুব গুরুত্বপূর্ণ। তাই এই রাস্তার ওপর যেন কোনো যন্ত্রপাতি বা কোনো জিনিসপত্র না লাগায়, সেই জন্য কিন্তু পুলিশ তরফ থেকে জানানো হচ্ছে। নাগরদোলা এসছে এখন পর্যন্ত?
এখানে যেগুলো আগের বছর ছিল সবগুলো সেমই আসছে।
হ্যাঁ, কি কি আছে?
নাগরদোলনা, octopus ride, break dance ride, টরটরা ride, তারপর ড্রাগন ট্রেন, বাচ্চাদের খেলনা দোলনার অনেক কিছু আছে আরো।
প্রতি বছর আসে দেখলো?
প্রতি বছরে আসে।
হ্যাঁ, আপনারা কি তৈরি করছেন? এটা কি হচ্ছে?
এটা ইলেকট্রিক নাগরদোলনা, যেটা সব থেকে বড়।
সব থেকে বড় এটা।
আর কি নাগরদোলা হয়? আর
আরও হয়, আরও মনে করো দু একটা নতুন আইটেম আসছে, ওদিকে এখনো খালি হচ্ছে, এখনো তৈরি হয়নি।
কি আছে নতুন আইটেম?
ওটা তোমার আছে, একটা আছে তোমার জাম্পিং ফ্লাই, ডবল ডিসের একটা নতুন আসছে। আর সুনামি তো আগের বার এসেছিল, এবারও আসছে।
হুম। এই এক একটা নাট বা এক একটা জিনিসকে ফিটিং করতে অনেক সময় লাগে।
হ্যাঁ, সময় তো লাগবে, দেখো সবকিছু নাটের উপরে, আর যে পরিশ্রম করছে যেসব স্টাফ ওদের উপরে, ওরা ঠিক মতো যদি কাজটা না করে, অনেক লোক এই আনন্দের জন্য আসে, যদি মনে করে এগুলো ঠিক মতো নাট মানে চেক না করে, টাইট না দেয়, অনেক লোকের মানে অসুবিধা হতে পারে।
হুম হুম
সে হ্যাঁ হ্যাঁ সেই জন্য নিজের উপরে নিজের দায়িত্ব সবকিছু করা হয়, যাতে সব সবাই আসে, আনন্দ করুক, মানে ঘুরতে আসে অনেক দূর দূর।
মানে একটা নাট যদি ভুল হয় তাহলে সবটাই। আপনার কোথা থেকে এসেছেন?
আমরা এটা কলকাতা কোম্পানি, আর আমাদের বাড়ি তোমার আসামে।
দেখতে পাচ্ছি পুরো এই দিকটাই নাগরদোলা থাকে এবং সেই সরঞ্জাম কিন্তু এই মুহূর্তে নামানোর কাজ চলছে। এছাড়াও মেলার মাঠে বিভিন্ন স্টল তৈরির কাজ শুরু হয়ে গিয়েছে। আহ শালপট্টির দিকটাই দেখতে পাচ্ছি আমরা পুরোটাই কমপ্লিট হয়ে গিয়েছে। এদিকে বিনোদন মঞ্চ, সেই বিনোদন মঞ্চও কিন্তু অনেকটা বাড়ানো হয়েছে এবং এই দিকটাই জানি আমরা প্রদর্শনের বিভিন্ন স্টল থাকে। দেখতে পাচ্ছি আমরা এই মুহূর্তে সেই নাগরদোলার কাজ চলছে, নাগরদোলা তৈরি করার কাজ এই মুহূর্তে চলছে। ছোটদের কাছে মূল আকর্ষণ এই নাগরদোলা, সেই কাজ কিন্তু চলছে নামানোর এবং কালকের মধ্যেই এই সমস্ত নাগরদোলা কিন্তু ফিটিং হয়ে যাবে এমনই জানা যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষজন এসছেন। আমরা জানি শান্তিনিকেতনের ঐতিহ্যবাহী পৌষ মেলা, দেশ বিদেশ থেকে মানুষ আসে।
এই নাগরদোলা তৈরির জন্য অনেকটা সময় লাগে এবং দেখতে পাচ্ছেন এক একটা অংশ নামাতে অনেকটা সময় ব্যয় হচ্ছে। কি কি নাগরদোলা থাকে এখানে?
নাগরদোলা আমি বলতে পারছি না, সেরকম বলতে পারছি না।
ব্রেক ড্যান্স,
কি কি নাগরদোলা থাকে মোটামুটি এখানে?
নাগরদোলা আছে, ব্রেক ড্যান্স আছে, টোরা টোরা আছে, তারপরে ই টোরা টোরা, তারপরে ড্রাগন ট্রেন আছে।
তো এইগুলো ফিটিং করতে তো অনেক সময় লাগে না?
আর দুদিন লাগে।
দুদিন লাগে। কোথা থেকে এসেছেন আপনারা?
আমরা আসছি সিউড়ি থেকে।
সিউড়ি থেকে। মানে বিভিন্ন মেলায় যান তো এই নাগরদোলা? বড় মেলায় না ছোট মেলাতেও যান?
সব মেলাতে যাই আমরা।
আপনাদের কি নাগরদোলা?
হ্যাঁ,
আপনাদের কি নাগরদোলা রয়েছে?
আমাদের আছে টোরা টোরা আছে, ব্রেক ড্যান্স আছে, নাগরদোলা আছে, তারপরে ড্রাগন ট্রেন আছে, মিকি মাউস আছে, বহুত ধরনের নানান ধরনের আছে।
হ্যাঁ, খুব আনন্দ।
মেলা কতটা খুশি?
আর তিন দিন পর মেলা আরম্ভ হচ্ছে, খুব আনন্দ। তেইশ তেইশ তারিখে মেলা আরম্ভ হবে, খুব সুন্দর মেলা হবে।
কি দেখছে মেলা এখন?
এখন দেখতে খুব ভালো। এখন তো তৈরি হচ্ছে মেলা, এখন মেলা তৈরি হচ্ছে, খুব সুন্দর মেলা।
বাহ।
ঐতিহ্যের সাথে আধুনিকের ছায়া।
ভরত জুয়েলার্স, রূপে মায়া।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।
এ শুধু চাল নয়, এটা বিশুদ্ধতার অঙ্গীকার। ভিকে গোল্ড রাইস, খাঁটি স্বাদের প্রকৃত ঠিকানা।
হিন্দুস্তান এন্টারপ্রাইজ, রঙে রাঙান, টাইলসে সাজান স্বপ্নের ঘর। ঠিকানা দুবরাজপুর রোড, ইলামবাজার। বার্জার পেন্টস এবং মানসম্পন্ন টাইলস। হিন্দুস্তান এন্টারপ্রাইজ, সৌন্দর্যের নতুন পরিচয়। স্বর্ণলতা জুয়েলার্স শুধু সৌন্দর্য নয়, এটি বিশ্বাসের প্রতীক। আমাদের বিশেষত্ব সার্টিফাইড ও খাঁটি রত্নপাথর, হোলসেল রেটে বড় সাপ্লাই, অর্ডার অনুযায়ী পাথর কাটা ও পালিশ, জ্যোতিষ অনুযায়ী উপযুক্ত রত্ন নির্বাচন, ব্যবসায়ীদের জন্য বিশেষ হোলসেল সুবিধা, সাশ্রয়ী মূল্য ও কোয়ালিটি গ্যারান্টি। ঠিকানা বোলপুর সোনাপট্টি। বিয়ে ও শীত দুটোই জমজমাট মেগা ওয়েডিং বাম্পার অফার। বিয়ে, রিসেপশন, ঘরোয়া অনুষ্ঠান, সব লুক এখন একসাথে। শীতের ফ্যাশনে যোগ হোক রাজকীয় স্টাইল। ঠিকানা বোলপুর বর্ষা শিল্পায়ন, শান্তিনিকেতন রোড, সেলকো গোল্ডের ঠিক সামনে। বোলপুর শহরের নতুন চমক, চোখের যত্নে স্টাইলে অতুলনীয় Barman brothers optical world. Mobile কিনলে লাকি ড্রয়ে স্কুটি জেতার সুযোগ। এক ছাদের তলায় সব নামি দামি ব্র্যান্ডের মোবাইলের বিশাল কালেকশন সেরা দামে। ঠিকানা আমোদপুর সিউড়ি রাস্তা, জলাধর দে বাড়ির বিপরীতে প্ল্যানেট the mobile hub. সীমিত সময়ের অফার, আজই সুযোগ নিন।
আবির মোবাইল বোলপুর, নামি দামি সব ব্র্যান্ডের মোবাইল এখন এক ছাদের তলায়, সাথে দ্রুত বিশ্বাসযোগ্য সার্ভিসিং সুবিধা, বিশেষ অফার, মোবাইল কিনলে ব্ল্যাঙ্কেট বা ট্রলি ব্যাগ ফ্রি। এছাড়াও রয়েছে আরও অন্যান্য আকর্ষণীয় উপহার। চিত্রামোড় লালপুল রোড, টাউন ক্লাবের বিপরীতে।
পিটি এন্টারপ্রাইজ, আপনার বাড়ির বিশুদ্ধ জলের বিশ্বস্ত ঠিকানা। আর ও ডোমেস্টিক এবং ইন্ডাস্ট্রিয়াল পিউরিফায়ার, চিলার এবং আয়রন গার্ড সব এক জায়গায়। অ্যাকোয়াগার্ড, কেন্ট, হিমালয়ান, হিন্ডওয়্যার সহ নামি সব ব্র্যান্ডের বিক্রি, ইনস্টলেশন ও দ্রুত রিপেয়ার সুবিধা। সাথে কিচেনে নামি দামি ব্র্যান্ডের চিমনিও পাবেন। যোগাযোগ করুন এই নম্বরে, বোলপুর, বীরভূমের। পি লেদার্স কলকাতা এখন বোলপুরে। জুতো থেকে ব্যাগ, ওয়ালেট থেকে বেল্ট, প্রতিটি পণ্যে থাকুক আভিজাত্যের ছোঁয়া। আসল চামড়ার নিখুঁত মান, স্টাইল আর টেকসই ব্যবহার সব একসাথে। আপনার প্রতিদিনকে করুন আরো স্টাইলিশ ও মর্যাদাপূর্ণ।
Ghosh interiors and construction, আপনার স্বপ্নের ঘর সাজান আমাদের সঙ্গে। All type interior, exterior work and wallpaper done here. Design, furniture, flooring, painting সব কিছুতে নিখুঁত সমাধানের ঠিকানা। ঠিকানা বোলপুর শান্তিনিকেতন রোড, আইসিআইসিআই ব্যাংকের পাশে। Modern look, perfect finish, your home deserve the best. Naira petrol pump এখন পাচুন্দির নিরলে। তেল ভরলেই পাচ্ছেন লটারি কুপন, জিতে নিন বাইক, স্মার্টফোন, ফ্রিজ সহ দারুণ সব পুরস্কার। ঠিকানা কেতুগ্রাম, পাচুন্দি নিরল, পূর্ব বর্ধমান ও বীরভূম সংলগ্ন এলাকা।
আপনি কি হোটেল বা ম্যারেজ হলের সন্ধান করছেন? তাহলে আপনার জন্য পারফেক্ট ডেস্টিনেশন হতে পারে দি মহারাজা ক্লাব। চল্লিশ হাজার স্কোয়ার ফুট জমির ওপর অবস্থিত এই বিশাল হোটেলে চালু হয়েছে ম্যারেজ হল। এখানে আছে suite room, super deluxe room, deluxe room ও স্ট্যান্ডার্ড রুম। বর কনে বসানোর সুন্দর ব্যবস্থাও আছে। ভাড়া শুরু হচ্ছে মাত্র দু হাজার টাকা থেকে সাত হাজার টাকা পর্যন্ত, জিএসটি আলাদা। বিয়ে বা অন্যান্য সামাজিক ও কর্পোরেট অনুষ্ঠানের জন্য আছে তিনটি ব্যাংকোয়েট হল, সেন্ট্রাল এসি, চব্বিশ ঘন্টা বিশুদ্ধ জল, লন, গার্ডেন ইত্যাদি। বুকিং করতে আজই যোগাযোগ করুন nine four seven four zero four two four eight seven বা nine zero four six five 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 two seven nine নম্বরে। ঠিকানা শ্রীনিকেতন, সুরুল, ইলামবাজার রোড, বোলপুর, বীরভূম।